আস্তে আস্তে সমস্যাগুলোর সমাধান করতে হবে স্থায়ীকরণের যেটা ব্যাপার সেটা আমাদের অপরূপ টিভি অনলাইন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সকল অস্থায়ী কর্মচারীদের চাকরি স্থায়ীকরণের দাবিতে মানববন্ধন করেছেন অস্থায়ী কর্মচারী আজ সকাল এগারোটার দিকে চাকরি স্থায়ীকরণ এক এক দফা দাবিতে উক্ত মানববন্ধনটি অনুষ্ঠিত হয় পর ঘন্টা চট্টগ্রাম সিটি মেয়র শাহাদাত হোসেনের মেয়রের আশ্বাসে মানববন্ধনটি স্থগিত করেন সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা বিভাগের গাড়ি চালকরা এ সময় সিটি কর্পোরেশনের মেয়র ও সচিব বরাবর স্মারকলিপি পেশ করা হয় সিটি কর্পোরেশনের পরিবহন চালকরা বলেন মেয়রের আশ্বাস আজকের মতো মানববন্ধন স্থগিত করা হলো পরবর্তীতে দাবি না মানা হলে আবারও ইদোর ভিতরে আগে আন্দোলনের ডাক দেওয়া হবে

স্থায়ীকরণের যেটা ব্যাপার সেটা আমাদের সিদ্ধান্তে আছে চিন্তার পিছনে আস্তে আস্তে সব কিছু হবে রাতারাতি কিছু সম্ভব নয় যেহেতু অনেক সমস্যার পাহাড় নিয়ে আমরা এখানে বসেছি আস্তে আস্তে সব সমস্যার সমাধান আমরা ইনশাল্লাহ করব বেশ বছর ধরে এবং বেশ কয়দিন ধরে আমাদেরকে চাকরি স্থায়ী করে দিবে বলে আমাদেরকে আমাদের মাননীয় মেহর মহোদয় আমাদের সচিব শিব সাহকে আমাদের সামনে আবহাওয়া মিটিংয়ের মাধ্যমে উনি ওনাদেরকে বলছে পনেরো দিনের মাধ্যমে আমাদের চাকরি স্তায়ীর ব্যাপারে নির্দেশনা দিয়েছিলেন মাননীয় মেয়র মহোদয় নির্দেশনা দেওয়ার পরেও সচিব মহোদয় এবং শিব মহোদয় ওনারা আমাদের ব্যাপারে কোনো চাকরি ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি প্রায় আজ থেকে দুই থেকে আড়াই মাস আগে আমাদেরকে বলছে চাকরি স্থায়ী করে দিবে বলে মাননীয় মেয়র মহোদয় হয় উনি করা উনি করার জন্য খুবই জন্য আন্তরিক কিন্তু প্রশাসকের সিটি কর্পোরেশনের যে প্রশাসক এই প্রশাসক তারা আমাদেরকে বিভিন্ন ধরনের প্রতিটি কোরবানের মাধ্যমে এসলে বলে আমাদের চাকরি স্থায়ী করা হবে এভাবে কালখাবন করতেছে আমরা এটা পদক্ষেপ কর্মরত রয়েছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আমাদের একটা প্রাণের দাবি আমাদের দীর্ঘ বছর চল্লিশ বছর এরকম লোক এখানে অনেক আছে আমরা বৃদ্ধ হয়ে কিন্তু বিনিময়ে আমরা পাইতেছি আর বেদনা আমাদের আজকে পনেরো থেকে বিশ বছর আমরা অস্থায়ী আমরা এত দুঃখ কষ্টের ভিতরে আছি যা বলার মতন না আমাদের আমাদের মূল দাবি হচ্ছে আমাদেরকে চাকরি স্থায়ীকরণ করা হোক আমাদের মেয়র অত্যন্ত আন্তরিক আমাদেরকে করার জন্য কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদেরকে পারমিন করা হচ্ছে না তাই মেয়র মহোদয়কে আমরা আকুল আবাদ আপনাদের মাধ্যমে যেন আমাদেরকে সকল বাইদের অস্থায়ীকরণ করা হয় আমরা দাদা এক বছর ফার্মের যারা আছে তারা এক বছর ঘুরে বেতন আজকে আমরা উনষাট বছর হয় চলে গেলে আমাদের বেতনটা আপনার বেতন বন্ধ হয়ে যায় তা আমরা কীভাবে চলি আমরা আষ্ট ঘন্টা চাকরি করি আমরা পনেরো ঘন্টা বারো ঘন্টা চোদ্দ চাকরি করার পর আমরা কোনো বেতন বাড়তেছে না আমরা খুব কষ্টে আছি দাদা দাবিটা হয়তো আমাদের করুন আমরা এখানে অনেকজন তিরিশ বছর পর্যন্ত অস্থায়ীভাবে চাকরি করতেছে এ পর্যন্ত আঠারো হাজার পাঁচশো টাকা বেতন আসছে

আড়া 18000 টাকা বেতন দিয়ে আমরা ফ্যামিলি চালানো অনেক কষ্ট হয়ে গেছে আমি এখানে কত নিয়ে অনেক আমরা চালাব দীর্ঘ দিন যাবত আমরা টেম্পোরারি হিসাবে আছি আমাদের স্থাকৃতিটা স্থাইকরণের জন্য এটাই হচ্ছে আমাদের প্রথম দাবি এরপরে দিয়ে আরও বিভিন্ন দাবি আছে এগুলা পর্যায়ক্রমে উপস্থাপন করা হবে সুচিতত ক্রমwidetilde করে করেছেন না ওমন্ডাস না আমরা অবশ্যই চেষ্টা করবো যে ওনাদের যে শ্রম আছে সেই শ্রমকে যথাযথভাবে মূল্যায়ন করার অবশ্যই আমরা চেষ্টা করব আসলে কতগুলা নির্দিষ্ট নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুসারে এবং আইনগত কিছু বিধিবিধান রয়েছে ওনারা আবেদন দিয়েছেন এই আবেদনের বিষয়ে আমরা আইনগত বিষয়গুলো যাচাই বাছাই করব আমরা দ্রুত যত দ্রুত সম্ভব আমরা সেভাবে ব্যবস্থা গ্রহণ করবো জানা নেই যেহেতু আমি জয়েন করেছি কিছু দিন আগে তো ফাইলটা ফাইলগুলো দেখলে আসলে জানা যাবে যে আগে কি হয়েছিল সেই ফাইলগুলো যেহেতু ওনারা একটা আবেদন দিয়েছেন আমরা পুরো নথি সব কিছু আইন কানুন যাচাই বাছাই করে আমরা এই বিষয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব আচ্ছা না এটা তো ওনারা আজকে আমাদেরকে ইয়া জমা দিয়ে গেছে আজকে দিয়ে আমাদের কাছে তো আজকে আসছে মানে এর আগে হয়তো অনেক বছর দিতে পারি কিন্তু আমরা যে ম্যানেজমেন্ট আছে এখন এটা আমাদের কাছে আজকে এসেছে তো ইনশাল্লাহ আমরা এই বিষয়ে যদি আইনগত কোনো বাধ্যবাধকতা না থাকে আমরা যতটুকু সম্ভব মানবিক কারণে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ প্রচুর পরিশ্রম করে ওনারা দিন রাত অনেক পরিশ্রম করে এবং এই ওভার টাইমও করে থাকে এখানে যে অনেক ওভারটাইম করে তারা মানে ইয়ার পর বিশ্বাস করেন এই সেবামূলক রাস্তাঘাট বহিষ্কার করা শুরু করে সব সেবামূলক কাজে তারা জড়িত হয়ে সেবা দিয়ে যাচ্ছে কিন্তু তার বিনিময়ে তারা পেয়েছে দীর্ঘ আঠাশি বছর তারা চাকরি হারাই আমি আপনাদের সময় আপনারা